Hello guys, I'm Mukit Hossain and welcome to my another vlog.
So hey guys, আজকে হলো ফার্স্ট রামাদান। সো আজকে আমরা vlog করছি ফার্স্ট রামাদানের। সো গাইস, আজকের ব্লগটা ইন্টারেস্টিং হতে যাচ্ছে। সো সো গাইস, এখন আমি সেহরি করব। সেহরি করার পর দেখা করছি।
সো হে গাইস, আমার সেহরি করা ডান, শুধু মিল্ক খাওয়াটা বাকি আছে। সো এটা শেষ করে তারপরে নামাজ পড়ে ঘুমিয়ে পড়বো। So ignore my background. So সেহরি করতে উঠছি, তাই আর মশারিটা খোলা হয়নি। সো গাইস, সেহরি খাওয়া ডান, এখন আমি নামাজটা পড়বো। নামাজটা পড়ে তাড়াতাড়ি করে এখন ঘুমিয়ে এক ঘুমিয়ে সকালে উঠতে হবে, উঠে আবার স্কুলে যেতে হবে, স্কুল থেকে আবার ডাইরেক্টলি কোচিংয়ে যেতে হবে। সো অনেক প্যারার মধ্যে আছি গাইস। সো সকালে একবারে কোচিং থেকে এসে আসার পর দেখা করছি। টাটা।
So hey guys, সকাল হয়ে গেছে। সো অনেক দেরি হয়ে গেছে ব্লগটা করতে, কারণ দেরি হয়েছে আমি আবার স্কুলে গেছিলাম, আবার কোচিং এ গেছিলাম, কোচিং থেকে আসতে আসতে অনেক লেট হয়ে গেছে, এর জন্য ব্লগটা করতে অনেক দেরি হয়ে গেছে। কোচিং থেকে এসে ডাইরেক্ট সরাসরি ছাদে এসে বসছি। ছাদে আসার পর তারপর তাড়াতাড়ি করে গিয়ে ব্লগটা করতেছি। সো আপনারা আপনাদের জন্য অনেক কষ্ট করে ব্লগ করছি। সো একটা মাত্র লাইক করে দিবেন guys, please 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 guys, আশা করি লাইক করে দিবেন। যারা নতুন দেখতেছেন আমার ভিডিওটা তারা একটা সাবস্ক্রাইব করে দিবেন। ওকে গাইস, তো গাইস একটুখানি তো খারাপ লাগবে, ওই খারাপটা লাগতেছে, সো বুঝেন তারা যারা রাখছেন তারা বুঝেন। আর গাইস দেখবেন একটা জিনিস দেখছেন গাইস, সো গাইস দেখলে দেখতে পারেন ট্রেন যাচ্ছে। সো এখন আজকে সারাদিন যা যা করব সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো গাইস যদি চান আমার তিরিশটা ব্লগ দেখতে, তিরিশ দিনে তিরিশটা ব্লগ রমাদানের, সো কমেন্ট করে আপনার মতামতটা জানাই দিবেন। সো চলুন গাইস এখন নিচে যাওয়া যাক, অনেক হরণ হয়ে গেছি কথা বলতে বলতে। সো নিচে যাওয়ার পরে দেখা হচ্ছে গাইস, টাটা। সো গাইস আমি বাসায় এসে পড়েছি ছাদের থেকে। সো আপনাদের সাথে কিছুক্ষণ পর দেখা করছি, ক্লান্ত লাগছে এর জন্য কিছুক্ষণ পর দেখা করছি। তো ভাবি কি করা যায় তা আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি। সারাদিন আমি কি করি এটা আপনাদেরকে আজকে দেখতে পারবেন। তো একটু ওয়েট করেন, জাস্ট পাঁচটা মিনিটের পর আবার আসছি আপনাদের মাঝে।
সো গাইস, এই টাইমটাতে আমি নারুটো দেখতেছিলাম। সো বোরিং হচ্ছিলাম, তাই নারুটো দেখতেছিলাম, নারুটো দেখে সময় কাটাইতেছিলাম। আর গাইস, যারা যারা নারুটো দেখেন আমাকে কমেন্ট বক্সে জানাবেন আপনারা কয় নাম্বার এপিসোডে আছেন। আর আমি নারুটো শিপুডেন্টে আছি, সো দেখতেছি। সো আপনারা কত নাম্বার এপিসোডে আছেন সেটা আমাকে জানিয়ে দিবেন কমেন্ট বক্সে, দেখি কে কত নাম্বার এপিসোডে আছে।
So guys, এখন ইফতারির টাইম হয়ে গেছে। সো এখন আমি ইফতারি করব। সো আমি একটু বাইরে গেছিলাম, সেটার ক্লিপ আপনাদেরকে একটু দেখাতে পারি নাই, সো সেটার জন্য দুঃখিত। ঘরে ভালো লাগছিল না, এর জন্য একটু বাইরে থেকে হেঁটে এসেছিলাম। আর এখন ইফতারির সময় হয়ে গেছে, সো এখন ইফতারি করতে যাব। সো চলুন গাইস, ইফতারি করতে যাই। তো হে গাইস, আজকের ফার্স্ট রামাদানটা কিরকম লাগছে আপনাদের কাছে এটা আপনারা কমেন্ট বক্সে জানাবেন। সো আমার কাছে ভালোই লাগছে। আর নেক্সট Ramadan Vlog দেখে চাইলে কমেন্ট বক্সে জানাই যাবেন। ওকে গাইস, তো আজকের ব্লগটা ছিল এই পর্যন্ত। নেক্সট নিউ ব্লগে আপনার সাথে দেখা হবে। তো টাটা, এখানে এখন খুদা হাফেজ, লাভ you guys, tata.